আসসালামু আলাইকুম। কিছুদিন আগে একটা ক্লাস হয়েছিল, উদ্যোক্তা একাডেমির ফ্রি ক্লাস হয়েছিল। এই ক্লাসটা অনেকে মিস করেছেন, আবার অনেকেই করেছেন। এই ক্লাসে জয়েন ছিল প্রায় 250-র মতো স্টুডেন্ট, হ্যাঁ। আর আমাদের গ্রুপে স্টুডেন্ট ছিল টোটাল 270 জনের মতো। আরও স্টুডেন্ট কালকে থেকে নতুন ঢুকবে, ঢুকতেছে নতুন, সবসময় ঢুকবে। আর একটা কথা, এই অনেকেই যে কোর্সটা করতে পারেন নাই, হ্যাঁ, ফ্রি ক্লাসটা করতে পারেন নাই, এটার কারণে অনেকে মন খারাপ করতেছেন। আবার যারা ক্লাসটা করছে, মানে শেষ করছে, টোটাল 2.5 ঘন্টা ক্লাস হয়েছে। ক্লাস শুরু হয়েছিল রাত 10টার সময়, ক্লাসটা শেষ হয়েছে রাত 1টার দিকে, হ্যাঁ। তার মানে টোটাল 2.5 ঘন্টা বা 2.5 ঘন্টার একটু এদিক সেদিক হতে পারে ক্লাসটা হয়েছে। মানে এত পাওয়ারফুল একটা ক্লাস হয়েছে, এই ক্লাসটা যদি আপনি করতেন আপনার জীবন নিয়ে আর কোনো টেনশন করতে হতো না। আপনি যে বেকার বসে আছেন বা চাকরি করেন 15-10 হাজার টাকা, 20 হাজার টাকা চাকরি করেন, এই চাকরিটা আপনার করা লাগতো না। মানে এইখানে কিসের ক্লাস হয়? এটা হচ্ছে business ক্লাস। আপনি কিভাবে business করতে পারবেন ঘরে বসে, ঠিক আছে? আপনি ঘরে বসে করেন বা যেখানেই করেন, আপনি কিভাবে business করবেন হাতের মোবাইল দিয়ে, এটা শেখানো হয়েছে, এটা বোঝানো হয়েছে মানুষকে, এবং business এর আইডিয়া দেওয়া হয়েছে, business সম্পর্কে অনেক আলোচনা হয়েছে। এটা যারা কোর্স করছে তারা জানে এই মানে কথাগুলোর দাম কেমন ছিল, হ্যাঁ। এরকম অনেকেই বলেছে ক্লাস করার পরে যে এই কোর্সটা সম্পূর্ণ, মানে ফ্রি ক্লাসটা সম্পূর্ণ করার পরে অনেকেই বলছে যে এই ক্লাসটার দাম আছে 20 থেকে 30 হাজার টাকা। এটা ফ্রি আমরা কিন্তু মানুষকে দিয়েছি। যারা মিস করছেন তারা তো শেষই মিস করছেন, কিন্তু যারা মনোযোগ দিয়ে ক্লাসটা সম্পূর্ণ করছেন তাদের প্রত্যেকের ফিডব্যাক আলহামদুলিল্লাহ আমি শুনে খুব খুশি যে আমার পরিশ্রমটা বিফলে যায়নি। এটা আমার কাছে মানে খুবই ভালো লাগা একটা কাজ করছে। যাই হোক, এই জন্য আবার ক্লাস হবে 8 তারিখে। এটা হচ্ছে 8 তারিখে শনিবার, পরে এক সপ্তাহের মতো সময় আছে। এই 8 তারিখে শনিবার রাত 10টার সময় আবার ক্লাস হবে। আপনারা যারা সুযোগ পান, যারা ক্লাসে অ্যাটেন্ড করতে পারবেন অবশ্যই ক্লাসে জয়েন করবেন। আর যদি না পারেন তাহলে তো কিছু করার নেই। কারণ কি জানেন, আমি চাই আপনারা ক্লাসে জয়েন করেন। আর একটা কথা, যারা জয়েন করতে পারেন নাই বা জয়েন করছেন কিন্তু ক্লাস ভালো লাগে না মনে করে সরে গেছেন, কিন্তু যারা সম্পূর্ণ ক্লাসটি করছে তাদের থেকে জেনে নিয়েন ক্লাসটি কেমন ছিল। এই জন্য আমি বলবো ক্লাসটি কেউ মিস করবেন না। মিস করলে বুঝতে পারবেন না, সম্পূর্ণ ক্লাস করলে আপনি বুঝতে পারবেন যে আমাদের আসলে এখানে কি বলা হয়, কি শেখানো হয়। মানে এই ফ্রি ক্লাসের যে এত দাম, এটা আপনি না করলে বুঝতে পারবেন না। ফ্রি ক্লাস থেকে আপনি কি যে একটা ধারণা পাবেন। আপনার ধরেন আপনি এমন একটা অবস্থাতে আছেন, আপনার চাকরি করেন বা বেকার বসে আছেন, বা আপনি স্টুডেন্ট, বর্তমানে কিন্তু চাকরি পাওয়া খুব কঠিন, সরকারি চাকরি বলেন যে চাকরি বলেন, চাকরি পাওয়া খুব কঠিন। তাহলে চাকরি বাদ দিয়ে ব্যবসাটা করলে ভালো হয় না? অবশ্যই ভালো হয়। এই জন্য ব্যবসা বাণিজ্য চিন্তা ভাবনা করবেন। আরেকটা কথা বলি, এখানে কিন্তু অনেক নতুন নতুন স্টুডেন্ট জয়েন হচ্ছে।
আর ক্লাসটিতে অবশ্যই সকলে জয়েন হওয়ার চেষ্টা করবেন। আমার ইউটিউব চ্যানেল যদি আপনার সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করলে আপনি নিত্য নতুন যত ভিডিও ইউটিউবে আপলোড করা হবে সব আপনার সামনে প্রথমে চলে যাবে। এই জন্য সাবস্ক্রাইব করাটা আপনার জন্য জরুরি, সাবস্ক্রাইব করে রাখবেন। আর এগুলো ফ্রি ক্লাস যদি আপনি করেন, অনেকেই আছে এরকম যে জীবনের কোনো মানে বোঝে না, জীবনের কোনো মানে বোঝে না, মানে নেই, মানে সামনে কি করবে কি হবে এগুলো কিচ্ছু জানে না। এগুলো সব ক্লিয়ার হয়ে যাবে আপনি যদি ক্লাসটি করেন। এই ক্লাসটি করার মাধ্যমে আপনি নতুন পথ খুঁজে পাবেন জীবনের, যে আমি কোথায় আছি, কি করি না করি, এগুলো বাদ নতুন পথ খুঁজে পাবেন যে আমার হ্যাঁ সামনে অনেক বড় উন্নতি করা যাইতে পারে বা উন্নতি করার মতো রাস্তা আছে। এগুলো আমি দেখিয়ে দিব যে রাস্তাটা কেমন হইতে পারে, রাস্তা কোন দিকে। ইনশাল্লাহ আমি সেটা সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে ফ্রি ক্লাসে দেওয়ার জন্য। সকলে যুক্ত হওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন। আর যদি আমাদের ফ্রি ক্লাসে জয়েন হতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের পেজে মেসেজ করতে হবে। যদি আপনি ইউটিউবে হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে, তাহলে ইনশাল্লাহ আমরা ব্যবস্থা করে আপনাকে ওইখানে যুক্ত হওয়ার ব্যবস্থা করব। সকলে ভালো থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।